মালয়েশিয়াতে কিছু বুদ্ধিজীবী আছে যারা বিভিন্ন মিল ফ্যাক্টরি কিংবা কনস্ট্রাকশন প্রজেক্টে চাকরি করেন। এখন এই বুদ্ধিজীবীরা যারা মালয়েশিয়াতে অবৈধ, তাদেরকে ভিডিও বানায়া বুদ্ধি দিতেছে যে আপনি যদি অবৈধ হন, আপনি একটা পাসপোর্ট বানান, নতুন পাসপোর্ট, অতি শীঘ্রই মালয়েশিয়া সরকার যদি বৈধতা দেয় আপনি ভিসা করতে পারবেন। এখন আমার কথা হইতেছে, ভাই, আপনি যে মানুষরে পাসপোর্ট বানানোর বুদ্ধি দিতেছেন, একটা পাসপোর্ট বানাইতে হইলে 300 রিঙ্গিত লাগে। দ্বিতীয় কথা হইতেছে, একজন অবৈধ লোকের পাসপোর্ট বানাইতে হইলে কুয়ালালামপুর নাইলে কোনো না কোনো জায়গায় গিয়ে ওনার পাসপোর্টটা তৈরি করতে হইব। এখন পাসপোর্ট কেন তৈরি করব। একজন লোকের কাছে যদি একটা পাসপোর্ট থাকে, তাহলে তো ওনার পাসপোর্ট তৈরি করার কোনো দরকার নাই। মালয়েশিয়া সরকার যদি বৈধকরণ দেয়, কখনো কখনো কবে বৈধকরণ দিবে এটা কেউ বলতে পারে না, আদতে সামনের বছরও দিবে কিনা সেটাও কারো জানা নাই। এখন কথা হইতেছে, মালয়েশিয়া সরকার যদি বৈধকরণ দেয় আর আপনার কাছে যদি কোনো পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টে যদি 18 মাসের মেয়াদ থাকে, সেই পাসপোর্টে আপনি ভিসা লাগাইতে পারবেন, আপনার নতুন কোনো পাসপোর্ট তৈরি করতে হবে না। কেন? আপনার ওই পাসপোর্টে হাজারটা সিল থাকুক, আপনি লারি মাজিকে থাকেন, আপনি যা মোলা তা থাকেন, আপনি থাইল্যান্ড দিয়ে আসেন, মালয়েশিয়া ইমিগ্রেশনের সিল থাকুক, আপনার একটা চপের সিল থাকুক, দুইটা চপের সিল থাকুক, মালয়েশিয়া সরকার যদি আপনাকে ভিসা দেয় আর আপনি যে মালয়েশিয়াতে অবৈধ আছেন, যেই অপরাধ করছেন সেই অপরাধ যদি ওনারা সাধারণ ক্ষমা দেয়, আপনার পাসপোর্টে যদি 18 মাসের মেয়াদ থাকে তাহলেই আপনি ভিসা করতে পারবেন। নতুন কোনো পাসপোর্টের দরকার নাই। আপনার পাসপোর্টে 10টা সিল থাকুক, 10টা স্টিকার থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না। আপনাকে যদি মালয়েশিয়ার সরকার বৈধতার সুযোগ দেয় আর আপনার পাসপোর্ট যদি 18 মাসের মেয়াদ থাকে, তাইলেই আপনি ভিসা করতে পারবেন। অযথা একটা পাসপোর্ট গিয়ে তৈরি করবেন, পাসপোর্ট অফিসের সামনে ভিড় জমাবেন, এটার কোনো দরকারই নাই। এই যে বুদ্ধিজীবীগুলি এই কথাগুলি মানুষরে বইলা ভিডিও তৈরি করেন, ভাই, এমন কোনো তথ্য দেন যেইটাই অবৈধ যারা আছে তাদের উপকার হবে, অপকারের কোনো তথ্য দিয়েন না।